দেবাদিদেব মহাদেব দুপুর ১টা বাজলেই ভেসে ওঠেন আরব সাগরে। আচ্ছা, তা কি সত্যি হয়ে থাকে? তাহলে চলুন সেই ঘটনাই আমরা সকলে মিলে জেনে নিই। আমাদের এই সুন্দর ভারতে কত কিছুই না রয়েছে আশ্চর্যের, যা হয়তো গোটা বিশ্বের আর কোথাও দেখতে পাওয়া যায় না। কিন্তু সেই সমস্ত আশ্চর্যকর ঘটনা হয়তো আমাদের অনেকের কাছেই অজানা। তেমনই হয়তো দেশের একদম শেষ প্রান্তে কন্যাকুমারিকার কথা অনেকেই জানেন, কিন্তু মাঝ সমুদ্রে দাঁড়িয়ে থাকা ভগবান শিবের মন্দিরটির কথা কজন বা শুনেছেন? বোধহয় অনেকেই তা শোনেননি। এটি একটি শিব মন্দির। গুজরাট থেকে মাত্র ১ কিলোমিটার দূরে আরব সাগরের মধ্যেই ভগবান শিবের এই মন্দিরটি। আজ আপনাদের জানাবো এই আশ্চর্য অলৌকিক মন্দিরের অজানা কিছু রহস্য। সম্পূর্ণ তথ্যটি জানতে ভিডিওটি স্কিপ না করে আমাদের পাশে থাকুন। নমস্কার বন্ধুরা, এসবি সনাতনী কথার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। স্থানীয়ভাবে এই মন্দিরটি ভদকেশ্বর মন্দির নামেই বেশি বিখ্যাত। লোকমুখে এই মন্দিরের ইতিহাস যেইভাবে ছড়িয়ে পড়ছে, তাতে ধীরে ধীরে পর্যটকদের কাছেও এই মন্দিরের গুরুত্ব বাড়ছে। এখানেই শেষ নয়, লোকমুখে কথিত আছে যে এই মন্দিরে থাকা ভগবান শিবের কাছে ভক্তরা যা মনস্কামনা নিয়ে আসেন তাই পূরণ হয়। কামনা বাসনার আশায় ভিড় বাড়ছে বাবা ভোলেনাথের এই মন্দিরটিতে। ভগবান শিবের দর্শন করতে হলে দুপুর ১টা থেকে রাত ১০টার মধ্যে আসতে হয়, কারণ অন্য সময় এই মন্দিরের প্রবেশপথ জলের তলায় থাকে। কোনো এক আশ্চর্য কারণে বেলা ১টা থেকে রাত ১০টা পর্যন্ত প্রবেশ পথে সমুদ্রের জল আসে না। মন্দিরটির চারপাশে শুধু সমুদ্র আর সমুদ্র। এর ঠিক মাঝখানে একটুখানি জমির উপর তৈরি হয়েছে এই মন্দিরটি। কিন্তু সমুদ্রের মাঝখানে হওয়ায় পুণ্যার্থীরা চাইলেও সবসময় যেতে পারেন না এই মন্দিরটিতে। জোয়ারের সময় মন্দিরটি জলের তলায় চলে যায়। শুধুমাত্র মন্দিরের ২০ ফুট লম্বা পাথরের তৈরি থামটির উপরের অংশ ও মন্দিরের ধ্বজটি দেখা যায়। আবার দুপুর ১টার পর মন্দিরের ওপর থেকে জল নামতে শুরু করে। দর্শনার্থীরা একে একে আসতে শুরু করেন এবং বাবা ভোলানাথকে তাদের পূজার অর্ঘ্য প্রদান করেন। এই মন্দিরটিকে ঘিরে লোকমুখে অনেক ইতিহাস রয়েছে। যেমন কোনো কোনো পণ্ডিত ব্যক্তিরা বলেন যে বাবা ভোলানাথ নাকি খালি হাতে কাউকে ফেরান না। আবার কেউ বলেন বাবা ভোলানাথের দেখা পাওয়া নাকি সৌভাগ্যের ব্যাপার। লোকমুখে প্রচারিত এই মন্দিরটি নাকি পাণ্ডবদের সময় তৈরি হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।